ক্লাসের শুরুতেই হচ্ছে এসব মোটিভেশন আমাদেরটা খুব কাজে লাগে পৃথিবীতে যারা সকল সফল সকল মতো অনেক মধ্যে যে অথবা তোমার তোমার অনেকটা বন্ধু আছে যার ফ্যামিলি থেকে তাকে প্রচুর সাপোর্ট তাদের ফ্যামিলি অনেক ফলবেন তার জন্য অনেক ভালো টিচার রাখতে পারে তার জন্য অনেক বাসায় টিচার ব্যাংক এরকম কিছু হতে পারে কিন্তু তোমার ফ্যামিলিতে তখন সেই সাপোর্ট ঢাকায় থাকো তো অনেক সময় দেখা যায় আমরা কোথাও দেরি হয়ে গেলে আমরা বলি যে হচ্ছে আহ জ্যামে পড়ে নিলাম জ্যামে আটকে গেলাম এই যে তুমি যখন বলবা কোথাও ফিউজ দিয়ে যে বলবা যে আমি জ্যামে আটে গেছিলাম এর মানে হচ্ছে তুমি কিন্তু তাই নিজের করে নিচ্ছ না তুমি তো জানো আসলে ঢাকায় জ্যাম থাকে তোমার কি করা উচিত ছিল তোমার একটু আগে রওনা হওয়া উচিত ছিল বাসা একটু আগে বের হয়ে তারপরে তুমি সময় মতো এখানে আসতে তো তুমি যদি একটু আগে রওনা হয়ে যাও তার মানে কি ঢাকায় যে জ্যাম আসে এটা তুমি জানো এবং সেইটা মেনে নিয়ে তুমি একটু আগে রওনা করছো তার মানে আশেপাশে তাইকে নিজের উপর উঠছো তো এটা মনে রাখবা যে লাইফে যারা সাইন করে এখানে ম্যাক্সিমাম মানুষ এবং বিভিন্ন প্রতিবন্ধকতা আমাদের থাকে বিভিন্ন লিমিটেশন থাকে এইগুলো কিন্তু আমরা আমাদের হাতে থাকে না আর কি আমরা পরিশ্রম দিয়ে ওইটাকে আসলে মিটিগেট করতে পারি আরেকটু কথা তোমাদেরকে বলি যে ধরো পৃথিবীতে মানুষ সাইন করার পেছনে যে কোনো সেক্টরে তিনটা চারটা প্যারামিটার আছে এই চারটা প্যারামিটারের মাধ্যমে মানুষ লাইফে সফল হয় যে কোনো সেক্টরে একটা হচ্ছে তার মেধা কিছু মানুষ বাইব অনেক মেধাবী থাকে তার পরিশ্রম পরিশ্রম দিয়ে মানুষ লাইফে